আমি বলবো আপনি এটা সম্পর্কে ভালো করে স্টাডি করেন আরো পাঁচ জনের সাথে কথা বলেন এটা সম্পর্কে ভালো করে জানেন তারপরে যদি মনে হয় না যে আমাকে দিয়ে কাজ করাবেন দেন আমার সাথে সরাসরি যোগাযোগ করেন একটা ফ্লোর বলেন বা থ্রি ডি ওয়াল পেপার বলেন শুধু কাজ করলেই হলো না কাজের একটা সুন্দর ফিনিশিং এর ব্যাপার আছে কাজের একটা কোয়ালিটির ব্যাপার আছে এবং এটা একটা দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজ করানোর একটা ব্যাপার আছে তো সব মিলিয়ে অনেকেই যারা বলেন যে ভাই দামটা আর একটু কম হলে ভালো হইতো বা এত দাম দিয়ে আসলে এগুলো করানো ঠিক না এইগুলো আসলে তাদের নিজস্ব ব্যক্তিগত চিন্তা তো আমি যেহেতু আপনাকে কোয়ালিটি ফুল সার্ভিস দেওয়ার গ্যারান্টি দিচ্ছি আমি আপনাকে ওপেনলি বলছি যে ভাই দশ বছরের গ্যারান্টি সহকারে আপনি আমার থেকে নিতে পারবেন অবশ্যই আমার সার্ভিস এবং আমার কোয়ালিটির উপরে আমার নিজের আস্থা এবং বিশ্বাস আছে এবং আমি এমন কোনো প্রতিজ্ঞা বা কথা বলি না যেটা আসলে আমি আপনার সামনে দিতে পারবো না বা আপনার কথা আমি রাখতে পারবো না অতএব এই জন্য আমি কখনোই আপনার কাছ থেকে দাম নিয়ে করতে পারি পারি না না প্রাইস কমাতে একটা জিনিস চিন্তা করে দেখবেন আপনার যদি একটা কাজ করতে যান সেই কাজের মধ্যে একটা দক্ষ টেকনিশিয়ান দিয়ে করানোর একটা ব্যাপার আছে সাইডে ফিনিশিং এর একটা ব্যাপার আছে আমরা যে ফ্লোরের কাজগুলো করি সেই কাজগুলো ফিনিশিং না হলে কিন্তু এগুলো আপনারই নষ্ট হবে এজন্য যিনি ভাবছিলেন নিজের বাসায় থ্রি ডি ওয়ালপেপার এবং থ্রি ডি ফ্লোর টাইলস কাজগুলো করাবেন তার জন্যই বলছি একদম নিখুঁত কাজ করানোর জন্য আছে থ্রি ডি ভিউস আপনার পাশে আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে আমি বাংলাদেশের প্রতিটি জেলায় এই ধরনের থ্রি ডি ফ্লোর এবং থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করে দিয়ে থাকি আর এগুলো যেহেতু আমি আপনাকে দশ বছরের একটা গ্যারান্টি দিচ্ছি অবশ্যই এটুক নিশ্চিত থাকেন আপনার এই কাজের কোয়ালিটি এক একটু একেবারে নিখুঁত করার চেষ্টা করি আমি আমার সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করি যেন কাজটা একুরেট হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং হয় এবং নিখুঁত হয় তারপরেও ফিজিক্যালি কাজ করতে গেলে টেকনিক্যালি অনেক সমস্যা সুবিধা অসুবিধা ঘটেই এটা প্রকৃতির উপরে দেখা যায় অনেক সময় একটা কাজ করতে গেলে একটু সমস্যা হয় একদিন দুই দিন আগে পিছে হয় তো মাল নষ্ট হয় সেই জিনিসগুলো আমি আমার নিজস্ব দায়বদ্ধতা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করে যেন আপনার কাজটা অ্যাকুরেট এ ওয়ান কোয়ালিটির ফিনিশিং হয় তো সম্মানিত গ্রাহক যিনি আসলে নিজের বাসায় এই ধরনের কাজগুলো করাতে চাচ্ছেন তিনি বিনা দ্বিধায় নিঃসংকোচে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন আর শুধু আমি বাংলাদেশে একা এই কাজগুলো করি না আমার মতো আরো অনেকেই বাংলাদেশে এই ধরনের কাজগুলো করছে তো আপনি অবশ্যই সবার সাথে জিনিসটা সম্পর্কে ডিসকাস করে জাস্টিফাই করে এটা সম্পর্কে ভালো করে স্টাডি করে দেন আপনি আমাকে কাজ দেন আমি কখনোই বলি না যে আপনি অনলাইনে দেখেছেন আমাকে সরাসরি কাজ অর্ডার করেন আমি কখনোই বলবো না আমি বলবো আপনি এটা সম্পর্কে ভালো করে স্টাডি করেন আরো পাঁচ জনের সাথে কথা বলেন এটা সম্পর্কে ভালো করে জানেন তারপরে যদি মনে হয় না যে আমাকে দিয়ে কাজ করাবেন দেন আমার সাথে সরাসরি যোগাযোগ করেন আমার সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলায় হোক না কেন আপনার বাড়ি সেখানে গিয়ে আমরা কাজ করে দিতে পারবো তো সম্মানিত গ্রাহক আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন সর্বোপরি নিজের যত্ন নেবেন আল্লাহ হাফিজ